এক হাতে গরু নেবেন, এক হাতে টাকা দিবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির সুবিধা।
কি বলেন, এক হাতে করে এক হাতে টাকা?
এক হাতে গরু নেবেন, এক হাতে টাকা দেবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির সুবিধা। এবং এ সপ্তাহের বেস্ট কালেকশন এবং পাবনা জেলা চ্যালেঞ্জ, এত সুন্দর কালেকশন কারোর কাছে নাই। চ্যালেঞ্জ, পাবনা চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতো করে দেখাবেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অর্থাৎ বলতে চাচ্ছেন এক হাতে গরু নেবে দর্শক, এক হাতে টাকা দিবে, দর্শকের বাসায় পৌঁছানোর পর দর্শক টাকা দিবে,
এক হাতে টাকা দিবে, হ্যাঁ, বাসায় পৌঁছানোর পরে সে টাকা দিবে, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের পাশে সাজিদ ডেইরি ফার্ম। আশেপাশে দেখলাম যে সব এক সাইজের মাঝারি মাপের আছে গরু সংগ্রহ করছে, আর সেই গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো এই গরুগুলো এখান থেকে কী দাম হলে বিক্রয় করবে। চলুন প্রথমে আমরা খামারিদের সাথে কথা বলে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রথমে আপনার ঠিকানা এবং পরিচয় একটু বলে দেন।
আমার নাম হচ্ছে রাকিব হাসান সজীব, আমার খামারের নাম হচ্ছে সাজিদ ডেয়ারি ফার্ম। আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, এবং অরণখোলা হাটের উপর আমার মুদিখানার দোকান আছে।
জি, আজকে দর্শক কটা করে দেখাবেন?
আজকে গরু দেখাবো নয়টা, খুব সুন্দর সুন্দর সব এডিএল এবং এসিআই এর বাচ্চা দেখাবো। এবং পাবনা চ্যালেঞ্জ, এত সুন্দর গরু আমার মনে হয় এই সপ্তাহে কারোর কাছে কালেকশন নাই, এই সপ্তাহে চ্যালেঞ্জ থাকলো।
জি, এই সপ্তাহ চ্যালেঞ্জ থাকলো। তো চলুন দর্শক গরুগুলো দেখাই আমরা।
হ্যাঁ ঠিক আছে, চলো সবাই গরুগুলো আবার দেখে।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার একটা গরু নিয়ে আসছেন সাদা কালো প্রিন্টের। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের মুন্ডি বকনা, এটা হচ্ছে এডিএল এর বীজের হচ্ছে একটা বকনা মুন্ডি।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
এবং যেটা বলছিলাম যে নয়টা গরু, নয়টা গরুর মধ্যে কিন্তু আমার সাতটা থাকবে হচ্ছে প্যাকেজ। সেই প্যাকেজের হচ্ছে প্রথম একটা এডিএল এর হচ্ছে মুন্ডি বকনা।
এটা তো লাইফ টাইম শিং উঠবে না,
না কোনো শিং উঠবে না, চ্যালেঞ্জ থাকবে। যদি যে এই বকনা বাচ্চাটা আমার থেকে কিনবে কোনো খামারি ভাই কিংবা কোনো ক্রেতা ভাই যখন কিনবে, এটা নেওয়ার পরে যদি শিং উঠে সে সঙ্গে সঙ্গে আমার কাছে আমাকে ব্যাগ দিয়ে দিবে। এটা মানে কথা না কিছু না, এটা হচ্ছে হ্যাঁ গরু ফেরত।
ভিডিওর মধ্যে বলা থাকলো যদি লাইফ টাইম শিং উঠে তাহলে গরু ফেরত।
এবং এটা ঝুঁটিটা আমি তোমাকে খুব সুন্দরভাবে দেখাই, ঝুঁটিটা কি সুন্দর, ঠিক আছে?
ঝুটি মুন্ডি যাকে বলা হয়, মাথায় চুকা একদম চুকার মতো হয়েছে।
হ্যাঁ, এত মানে সুন্দর কিন্তু মুন্ডি কিন্তু সচরাচর পাওয়া যায় না।
মাশাআল্লাহ,
এবং আজকে যে আমি গরুগুলো দেখাবো যে পাবনা চ্যালেঞ্জ এই সপ্তাহের এমন সুন্দর কালেকশন এই সপ্তাহের মধ্যে কারোর কাছে নাই।
এর নিপিলটা চারটা দেখা দেন আমার দর্শকের।
নিবল আমি চারটা দেখাই, কি সুন্দর, ঠিক আছে?
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে,
চারটা জায়গায় কি সুন্দর, পর্যাপ্ত পরিমাণে কিন্তু জায়গা আছে, ঠিক আছে?
জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে?
দুধ আসবে কিভাবে? আর
এই পারে পিনটা দেখেন আমাদের, দুই পারে পিন দর্শক ঘুরাই ফিরে ভালো করে দেখাই।
সেম প্রিন্ট, এই ডান পাশে
মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্ট একই রকম আসছে।
একদম সেম একই প্রিন্ট হবে, ঠিক আছে? এবং পাবনা চ্যালেঞ্জ এই সপ্তাহের মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন আমার কাছে।
জি, এটার দামটা সম্পর্কে একটু বিস্তারিত বলে দেন।
এবং এটা আমি সেই সাতটা আমি এক লট আকারে দাম বলে দিব। এবং তুমি আবারও আমি বলতেছি, এটা কিন্তু শিং উঠবে না, কিন্তু পিওর কিন্তু মুন্ডি।
মুন্ডি, পিওর ব্রিডের মুন্ডি,
এর ঝুটিটা দেখো, হ্যাঁ খুব সুন্দর কিন্তু মুন্ডি বক, হ্যাঁ বকনা বাচ্চা, প্যাকেজের এক নম্বর বাচ্চা।
পিওর ব্রিডের মুন্ডি, হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এটা ছিল প্যাকেজের এক নাম্বার, সাতটা দেখায় দামটা বলে দেবেন।
হ্যাঁ
তো চলেন পরবর্তী দুই নাম্বার দর্শক দেখাই আমরা।
ঠিক আছে, পরবর্তী দুই নম্বর বাচ্চাটা দেখে আমরা।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়াল একটা করে নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই, অর্থাৎ প্যাকেজেরও দুই নম্বর বাচ্চা।
হ্যাঁ, এটা প্যাকেজের দুই নম্বর বাচ্চা।
এটা সবাই একটু বিস্তারিত বলে দেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এটাও কিন্তু এডিএল এর একটা হচ্ছে বকনা বাচ্চা, বীজের একটা বাচ্চা।
যাতে হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা যে সুন্দর কালার প্রিন্ট, হ্যাঁ, এই বয়সটা কিন্তু ছয় মাসের মতো, তো ছয় ছয় মাস প্লাস মাস, কিন্তু ছয় মাসের বকনা বাচ্চা হিসেবে এটার যে শারীরিক গঠন আছে, পা চারটার দিকে যদি আমরা খেয়াল করি কি সুন্দর মোটা মোটা, এবং এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে ছয় মাস হিসেবে কিন্তু হাইটফুল একটা বকনা বাচ্চা
ছয় মাস প্লাস মাইনাস। জি, মায়ের দুধ হয়তো পরিপূর্ণ পাইছে এটা।
পরিপূর্ণ পাইছে। এবং এটা তুমি দেখাও, ঠিক আছে, একটু নিপুল চারটা আমি দেখা কি সুন্দর, এবং পর্যাপ্ত কিন্তু জায়গা আছে দুধ উৎপাদনের জন্য।
নিপিল দেখাই দিই চারটা আমরা। মাশাআল্লাহ, অনেক বড় বড় নিপিল তো। জি জি, চারটা নিপিল ভালো করে দেখাই দিই আমরা।
এবং এটা কিন্তু ডাবল বিডের হচ্ছে একটা বকনা বাচ্চা, হ্যাঁ ডাবল বোর্ডের একটা বকনা বাচ্চা।
ডাবল বডি রাখে বলে, ডাবল বডি।
এবং দুই পাশে কিন্তু কালার প্রিন্ট কিন্তু সেম একই রকম আছে।
মাশাআল্লাহ,
কোনো খামারে ভাই যখন এটা ক্রয় করবে এবং দুধ উৎপাদনের জন্য রাখবে, আমি আশা করছি সে ভালো পরিমাণ দুধের জন্য ভালো রেজাল্ট পাবে এবং বাচ্চা হিসেবে এবং গাভী হিসেবে খুবই ভালো।
এটা হচ্ছে সাতটার প্যাকেজ দুই নাম্বার।
সাতটা প্যাকেজের দুই নম্বর, সাতটা দেখে দামটা বলে দেব, ঠিক আছে।
সাতটা দেখায় দামটা বলে দেবেন। তো পরবর্তী তিন নাম্বারটা দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তীটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার তিন। অনেক সুন্দর কালার প্রিন্টের গরু, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা। এটা হচ্ছে এসিআই বীজের হচ্ছে একটা বকনা বাচ্চা, হ্যাঁ, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
এসিআই বীজের জাতে হলস্টাইন ফ্রিজিয়ান। এটা বয়স কেমন আছে?
এটা ছয় মাসের মতো প্লাস মাইনাস আছে। এ কি সুন্দর একটা বকনা বাচ্চা, ঠিক আছে। এটা হচ্ছে কোমর এবং পা গুলা কিন্তু খুব সুন্দর, কিন্তু মোটা মোটা। হ্যাঁ, এবারে যে কালেকশন গুলো নিয়ে আসছি ইনশাল্লাহ আশা করছি সমস্ত খামারি এবং যারা ক্রয় করতে ইচ্ছুক হবে তাদের মানে পছন্দের তালিকায় আমি মনে করবো যে বেস্ট, সেরা মানের হচ্ছে বকনা বাচ্চা কালেকশন।
সেরা মানে গরু নিয়ে আসছেন এবার। এটা নিপিলটা দেখা যায় আমার দর্শকদের। নিপুল চারটা,
নিপুল চারটা আমি দেখাই, এই যে চারটা নিপুল চারটা জায়গা আছে এবং পর্যাপ্ত পরিমাণে কিন্তু জায়গা আছে,
চারটা নিপিল চার জায়গায় ছিটানো। কোন আগ্রহী কাছে সরাসরি আপনার খামার আসবে দেখে নিয়ে যাবে।
খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
এই পারে পিনটা দর্শক দেখা দেন। দর্শক দুই পারে পিনটা আমরা ঘুরাই ফিরে ভালো করে দেখাই দিই।
সেম প্রিন্ট
দুই পারে কালার প্রিন্টটি একই রকম আসছে।
একই রকম প্রায়। হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার দামটা প্যাকেজের দাম সাতটার প্যাকেজ তিন নাম্বার এটা।
প্যাকেজের দাম, হ্যাঁ তিন নম্বর বাচ্চা এটা, সাতটা প্যাকেজের তিন নম্বর বকনা বাচ্চা এটা, ঠিক আছে।
চার নাম্বারটা দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তীটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার চার। অনেক সুন্দর কালার এবং প্রিন্টের গরু, কি জাতের গরু এটা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা, এটা ছয় মাস প্লাস মাইনাসের মতো আছে,
এটা বয়স কেমন আছে? অর্থাৎ এই প্যাকেজে বাচ্চাগুলো সব কি একই একই মাপে ছয় থেকে সাত মাস।
সব একইভাবে ছয় মাসের মতো প্লাস মাইনাস হবে এমন বয়স।
মাশাআল্লাহ, মাজার শেপটা দেখাই আমরা। এটা নিপিল চার আমরা দর্শক দেখাই দেন।
নিপল চারটা দেখাই, এই যে চারটা নিপল চারটা জায়গা, এবং এটার গরুটা দেখো কি সুন্দর জায়গা আছে, ঠিক আছে, ঠিক আছে, এই যে
চারটা নিপিল চার জায়গায় সেটানো আছে। এটা এদিকে ধরে রাখেন। মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায়। কোন আগ্রহী কাছে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খামারে সরাসরি আসবে দেখে নিয়ে যাবে।
দেখে শুনে নিয়ে যেতে পারবে। হ্যাঁ, চার নম্বর বাচ্চা, সাতটা দেখে দাম বলে দেব, ঠিক আছে।
এটা হচ্ছে প্যাকেজের চার নাম্বার। সাতটা দেখায় দামটা বলে দেবেন। চলেন পরবর্তী দর্শক আমরা দেখাই আমরা।
পরবর্তী বাচ্চাটা দেখা,
মাশাআল্লাহ, পরবর্তীটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার পাঁচ, একটু বড় সাইজের গরু। কি জাতের গরু এটা?
একটু বড় সাইজের গরু। হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা।
বয়স কেমন আছে?
বয়স এটা ছয় মাস প্লাস বা সাত মাসের একটু উপরে, সাত মাসের মতো আছে এটা।
ছয় থেকে সাত মাসের মধ্যে বয়স আছে।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল রোগমুক্ত।
পরিপূর্ণ তো সুস্থ সবল।
গরুটা খুব সুন্দর খায়, ঠিক আছে, সব দিক দিয়ে সুন্দর আছে। এবং পিঠটা দেখাও, কোমরটা দেখাও, কি কি পরিমাণ চওড়া এবং ডাবল বডির কিন্তু বকনা বাচ্চা। আজকে যে গরুগুলো দেখাবো সবগুলো কিন্তু ডাবল বডির। এবং যেটা প্রথমে বলছি যে পাবনা জেলা চ্যালেঞ্জ এ সপ্তাহের বেস্ট কালেকশন, ঠিক আছে।
জি, চারটা নিবিল দেখা দেন আমাদের।
চারটা নিপিলটা আমি দেখাই দিই, এই যে ছিটানো আছে এবং পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে,
মাশাআল্লাহ, চারটা নিবিল চার জায়গায় ছিটানো। আসলে যা এগুলো তো মূলত দুধ উৎপাদনের জন্য মেন।
দুধ উৎপাদনের জন্য বেস্ট হবে।
মাশাআল্লাহ, এই পারপিনটা দেখা দেন আমাদের,
এটা হচ্ছে এ পাশে পাশ দুই পাশ সেম কালার প্রিন্টের, একই রকম কালার প্রিন্টের এবং কি সুন্দর ডাবল বিটের হচ্ছে একটা বকনা বাচ্চা।
একই রকম কালার। এটা হচ্ছে সাতটার প্যাকেজের পাঁচ নাম্বার।
সাতটার প্যাকেজের পাঁচ নম্বরটা এটা।
সাতটা দেখাই, পরে দামটা বলে দিবেন।
সাতটা দেখানোর পরে দাম আমি একবারে লট আকারে দামটা বলে দেব, ঠিক আছে।
তো পরবর্তীটা দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তীটা গণে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার ছয়ে। এটা সম্পর্কে একটু বিস্তারিত বলে দেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা। এটার বয়স হচ্ছে সাত মাসের মতো, সাত মাস প্লাস মাইনাসের মতো।
পরিপূর্ণ তো সুস্থ সবল,
পরিপূর্ণ সুস্থ সবল রোগমুক্ত।
ছশো আপনার খামার এসে দেখে নিতে পারবে।
খামারে এসে দেখে শুনে নিতে পারবে। এবং গরুগুলো কিন্তু খুব সুন্দর কিন্তু খাচ্ছে। তোমার ভিডিওতে আমি বারবার দেখাই যে গরুগুলো কিন্তু খুব সুন্দরভাবে খাচ্ছে এবং রোগমুক্ত সুস্থ সবল।
জি,
এটার গরুটার কিন্তু বৈশিষ্ট্য আমি কি বলবো এখন ফ্রিজিয়ান বকনা সম্পর্কে সবাই কিন্তু জানে, তারপরও চারটা নিপুলগুলো দেখা যায় কি সুন্দর সুন্দর, চারটা জায়গায় ছিটানো আছে এবং পর্যাপ্ত পরিমাণে কিন্তু জায়গা আছে।
এটা নিপিলটা দেখা দেন আমাদের। মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে। কোন আগ্রহী আছে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে, দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ, সরাসরি খামারে এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ,
এপার পিনটা দেখাই আমরা। মাশাআল্লাহ,
একদম সেম কালার প্রিন্ট, এক এ পাশ এ পাশ দুই পাশে কিন্তু খুব সুন্দর কিন্তু কালার প্রিন্ট আছে এবং কিন্তু পর্যাপ্ত পরিমাণে হাইটফুল।
এটা হচ্ছে সাতটার প্যাকেজের,
ছয় মাস সাত মাস বয়স হিসেবে একটা গরু কিন্তু পর্যাপ্ত পরিমাণে উচ্চতা সম্পন্ন একটা বকনা বাচ্চা। এটা সাতটার প্যাকেজের ছয় নম্বর।
এটা হচ্ছে সাতটার প্যাকেজের ছয় নাম্বার। সাতটা দেখায় দামটা বলে দেবেন।
সাতটা দেখে দাম বলে দেব, ঠিক আছে।
তো পরবর্তী সাত নাম্বার দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তীটা গণে আসছেন প্যাকেজের সাত নাম্বার, সিরিয়াল নাম্বার সাত। এটা কি জাতের গরু?
এটা কিন্তু একটা এসিআই বীজের হলস্টাইন ফ্রিজিয়ান ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা। এটা কিন্তু মুন্ডি বকনা বাচ্চা। আমি যে সিরিয়ালের সাত নম্বর মুন্ডি, আমি যে বলছিলাম যে সাতটা যে প্যাকেজ দেখাবো সেই প্যাকেজের প্রথমটা এবং লাস্টের সাত নম্বরটা এটা কিন্তু মুন্ডি হবে।
সিরিয়াল নাম্বার সাত নাম্বার মুন্ডি। সিরিয়ালে এক নাম্বার ছিল মুন্ডি এবং সাত নাম্বার সাতটা মুন্ডি।
এবার সাত নম্বর, হ্যাঁ সাত নম্বরটা মুন্ডি।
মাশাআল্লাহ, অরিজিনাল পিওর ব্রিডের মুন্ডি।
এটা কিন্তু অরিজিনাল পিওর কিন্তু মুন্ডি, ঠিক আছে। এই যে শিং উঠবে না কিন্তু, আমি আবারও চ্যালেঞ্জ করতেছি, যদি কোনো ভাই এটা ক্রয় করার পরে যদি এটা যদি শিং উঠে যায় তাহলে ক্যাশব্যাক অফার থাকবে এবং স্ক্রিনে দেওয়ার যে নাম্বার থাকে এই নাম্বারে অবশ্যই সে যোগাযোগ করবে।
যোগাযোগ করে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো সেগুলো ভালো করে ঘুরে ফিরে দেখায়। সিরিয়াল নাম্বার এক ছিল মুন্ডি এবং প্যাকেজের সাত নাম্বারটা মুন্ডি।
সাত নাম্বার হচ্ছে মুন্ডি। হ্যাঁ, এটা কিন্তু ডাবল বিডের, ঠিক আছে, পর্যাপ্ত পরিমাণে কিন্তু এটা হচ্ছে পাগুলো কিন্তু মোটা মোটা, ঠিক আছে।
পাগুলো দেখাই আমরা সুন্দর মোটা মোটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা মাথা শেপটা দেখাই আমরা।
অনেক সুন্দর ভারী মাজার গরু যাকে বলা হয়।
ডাবল বডির হচ্ছে এই মুন্ডি এটা।
জি, দুই পারে কালার প্রিন্টই মাশাআল্লাহ একই রকম আসছে।
দুই পারে দুই পারে কালার প্রিন্ট সেম একই রকম, একই রকম হবে।
এটা বয়সের ধারণা দিয়ে কেমন আছে?
বয়স এটা হচ্ছে সাত মাস একটু প্লাস হবে, সাত মাস সামথিং, হ্যাঁ আট সাত মাস থেকে আট মাসের মধ্যে আছে।
সাত থেকে আট মাসের মধ্যে, আট মাসের মধ্যে হবে। এটা নিপিল চারা দেখা যায় আমার দর্শকদের।
হ্যাঁ এবার চারটা আমি দেখাই।
এটা তো মূলত দুধ উৎপাদনের জন্য মেন।
দুধ উৎপাদনের জন্য বেশ,
মাশাআল্লাহ, এটা চারটা নিপিল দর্শক ভালো ঘুরাই ফিরে দেখা যায় নিপিল চারটা সুন্দর আছে নাকি না।
এই যে হ্যাঁ
মাশাআল্লাহ, এটা তো সুন্দর জায়গায় আছে।
খুব সুন্দর জায়গা আছে। হ্যাঁ
জি জি। তারপর কোনো আগ্রহী আছে আপনার খামার ভিজিট করে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, কোনো ক্রেতা কিংবা কোনো খামারে ভাই যখন ক্রয় করতে ইচ্ছুক হবে, সে খামারে এসে সরাসরি দেখে শুনে বুঝে নিতে পারবে।
জি, এবার প্যাকেজের দামটা বলে দেন।
কোনো ক্রেতা ভাই কিংবা কোনো খামারে ভাই যদি এই সাতটা যদি মানে কিনতে চায় তাহলে দাম রাখছি আমি তেষট্টি হাজার পাঁচশো টাকা।
সিরিয়াল নাম্বার এক থেকে সাত পর্যন্ত সাতটা বাচ্চা দেখালেন,
এক থেকে সাত নম্বর, হ্যাঁ পার পিস এটার দাম পড়বে তেষট্টি হাজার পাঁচশো টাকা।
এটা কি প্যাকেজে না সিঙ্গেলে?
এটা হচ্ছে প্যাকেজের মধ্যে। আর যদি
এক থেকে সাত পর্যন্ত সাতটা বাচ্চা একসাথে নিলেই দাম,
এক থেকে হ্যাঁ সাত এক থেকে সাতের মধ্যে যদি কোনো ক্রেতা ভাই যদি নেয় তাহলে প্যাকেজ আকারের দাম পড়বে তেষট্টি হাজার পাঁচশো। এবং কোনো ক্রেতা ভাই কিংবা খামারি ভাই যদি সিঙ্গেল আকারে নেয় তাহলে একটু কম বেশি করা যাবে,
অর্থাৎ একটা দুইটা নিলে দামে ভিন্নতা আসবে। আর প্যাকেজ আকারে নিলে তেষট্টি হাজার পাঁচশো টাকা প্যাকেজ আকারে, সাতটা বাচ্চা একসাথে নিলে।
পাঁচশো। হ্যাঁ সাতটা বছর একসঙ্গে নিলে দামে ভিন্নতা আছে, সামান্য একটু কম বেশি করা যাবে।
আর একটা দুইটা নিলে দামে ভিন্নতা আসবে। জি, তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
ঠিক আছে, পরবর্তী বাচ্চাগুলো আমরা আবার দেখাই।
মাশাআল্লাহ, পরবর্তীটা গণে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার আট। এটা সম্পর্কে একটু বিস্তারিত বলে দেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা।
আগেগুলো তো এটা বড় সাইজের,
এটা হচ্ছে বড় সাইজ, এটার বয়স হচ্ছে নয় দশ মাসের মতো আছে, নয় থেকে দশ মাসের মতো বয়স, পরিপূর্ণতা সুস্থ।
নয় থেকে দশ মাস। মাশাআল্লাহ, পরিপূর্ণ তো সুস্থ সবল,
এবং এটা একটা ডবল বডির হচ্ছে বকনা বাচ্চা, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
যাতে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর খাবার দাবার দেখা যাচ্ছে।
খুব খাওয়া দাওয়ার দিকে কিন্তু খুবই পারফেক্ট, খাওয়া দাওয়া কিন্তু অরুচি নাই, খুবই সুন্দর কিন্তু খায়।
এটা মাজার শেপটা দেখায়, এটা মাজার শেপটা অনেক সুন্দর, ভারী মাজা,
মাজা শেপ এবং ভারী মাজা, এবং এটা কিন্তু ডাবল বডির হচ্ছে একটা বকনা বাচ্চা।
তাই কোনো মাংস নাই দেখা যাচ্ছে।
না কোনো মাংস নাই কিন্তু। আমি যেটা বলছিলাম যে এবারে যে আমি এই সপ্তাহে যে কালেকশন রাখছি যে পাবনা জেলা চ্যালেঞ্জ, এই সপ্তাহে সপ্তাহে সেরা কালেকশন ইনশাল্লাহ আমার কাছে আছে।
যেটা নিপিলটা দেখা দেন, এই সপ্তাহের সেরা কালেকশন।
এবার নিপলগুলো আমি দেখাই।
এটা নিপিলটা দেখা দেন আমার দর্শকদের।
হ্যাঁ
জি, চারটা নিপিল চার জায়গায় আছে।
চারটা নিপল চারটা জায়গায় আছে, এবং কিন্তু দুধের যে জায়গাটা সেটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে।
জি, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার আট।
সিরিয়াল নাম্বার আট।
এটার দামটা বলে দেন।
এটা যদি কোনো ক্রেতা ভাই কিংবা কোনো খামারি ভাই যদি ক্রয় করতে ইচ্ছুক হয় তাহলে এটার আমি দাম চাচ্ছি বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
বাহাত্তর হাজার পাঁচশো টাকা, সিরিয়াল নাম্বার আট।
পাঁচশো টাকা, সিরিয়াল নাম্বার আট।
দরদামের সুযোগ আছে কিনা?
দরদামের সুযোগ আছে, হ্যাঁ দরদাম করে হ্যাঁ নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। জি, তো এটা স্যার করে নয় নাম্বার যে গরুটা সেটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ঠিক আছে।
মাশাআল্লাহ, পরবর্তীটা গণে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার নয়, একটু বড় সাইজের গরু,
হ্যাঁ এটার বয়স তোমার হচ্ছে দশ মাস প্লাস মাইনাস আছে, প্লাস মাইনাস।
দশ মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ তো সুস্থ সবল।
হ্যাঁ পরিপূর্ণতা সুস্থ সবল রোগমুক্ত।
এবং গরু কিন্তু খুব সুন্দর কিন্তু খাওয়া দাওয়া করে। এটাও কিন্তু একটা ডাবল বডির একটা বকনা বাচ্চা, ঠিক আছে।
জি দেখি,
গরুটা কিন্তু হাইটটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু আছে, ঠিক আছে। হাইটটা তুমি দেখাও, দশ মাসের হিসেবে কিন্তু গরুটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু উচ্চতা সম্পন্ন আছে।
জি মানে ভালো একটা গ্রোথের বাচ্চা আর কি।
হ্যাঁ, ভালো এবং গ্রোথের বাচ্চা। এবং ডান পাশ এবং বাম পাশ দুই পাশের কিন্তু কালার প্রিন্ট কিন্তু সেম একই রকম,
দুই পারে কালার প্রিন্ট মাশাআল্লাহ একই রকম আসে। এটা নিপিলটা দেখো দর্শক দেখা দেন,
একই রকম। হ্যাঁ, এখানে নিপল চারটা আমরা দেখাই,
এই চারটা নিপিল কেমন আছে দর্শক দেখাই আমরা মাশাআল্লাহ।
এই যে চারটা নিপল যদি কোনো ক্রেতা ভাই খেয়াল করে তাহলে বুঝতে পারবে, ঠিক আছে। দশ মাস হিসেবে যে একটা বকনা বাচ্চার এই সাইজের যে নিপল হয় এটা মানে ধারণার বাইরে, এবং পর্যাপ্ত পরিমাণে কিন্তু জায়গা আছে।
তারপরে দর্শক তো আপনার বাসায় এসে দেখে নিতে পারবে, সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, ঠিক আছে, সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে।
জি এই বাচ্চাটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই কিংবা কোনো খামারি ভাই যদি ক্রয় করতে চায় তাহলে এটার দাম রাখছি পঁচাত্তর হাজার পাঁচশো টাকা,
সিরিয়াল নাম্বার নয়, চাওয়া দাম পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ, দরদামের সুযোগ আছে, আর কথা বলে নিতে পারবে।
দর দামের সুযোগ আছে কিনা? হালকা কিছু সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ
তো আজকে এই নয়টা করে দেখাবেন,
হ্যাঁ, এবং একটা সুবিধা আছে যে এই নয়টা গরু কিন্তু ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে, Sara Bangladesh cash on ডেলিভারির সুবিধা।
সারা বাংলাদেশ cash on delivery.
এক হাতে গরু নেবে, এক হাতে টাকা দেবে।
জি এক হাতে গরু। জি আপনাদের ঠিকানা পয়সা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে, আমার নাম হচ্ছে রাকিব হাসান সজীব, আমার খামারের নাম হচ্ছে সাজিদ ডেইরি ফার্ম, এবং আমার খামারের ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে হচ্ছে আমার খামার, এবং অরণখোলা হাটের উপরে আমার মুদিখানার দোকান আছে।
অনেকে হাটে পাশে ফোন দিলে আপনাকে হাটে পাড়ে সবসময় পাবে।
হ্যাঁ হ্যাঁ, হাটের পর আসলে আমাকে পাবে।
জি স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু কিনতে পারবে।
স্ক্রিনে, হ্যাঁ স্ক্রিনে যে নাম্বারটা আছে এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
জি সারা বাংলাদেশ থেকে এসে দেখে নিতে পারবে।
সারা হ্যাঁ সারা বাংলাদেশ থেকে এসে দেখে নিতে পারবে, এবং সমগ্র বাংলাদেশ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির সুবিধা।
জি এক হাতে গরু নেবে, এক হাতে টাকা দেবে।
এক হাতে গরু দেবে আর এক হাতে টাকা দেবে। হ্যাঁ,
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।